মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের দর্শক মাদিটা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মাদিটা নিতে পারবেন, দামি নাই, একদম 1000 টাকা পড়বে। একদম টপ ক্লাস হাই কোয়ালিটির কালদম আছে এবং ফুল ফ্রেশ কবুতর। যে দেখেন আপনারা, আমি একটু দেখাই দর্শক আপনাদের দুইটা, একদম ক্লিয়ার আছে মাশাআল্লাহ। পুরোনো ব্র্যান্ডের ডাউন শেপের কবুতর এবং দর্শক কোনো দামাদামি নাই, দাম 1200 এক। যারা ছাড়াছাড়ি করবেন, হাই ফ্লায়ার করবেন, উড়াবেন, সব করা যাবে। কবুতরের কালারটা দেখেন, অনেক সুন্দর একটা সিলভার বাঘা মাদি। এই দেখেন দর্শক, সাইজও বড়, কোনো দামাদামি নাই, মাত্র একদম 800 টাকা। এই দেখেন, নট দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করবেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। তো খুবই সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের মাদি কবুতর, একটা হারামি লাইনের মাদি কবুতর, টকটকা লাল গিয়ারের। এই যে দেখেন আপনারা কবুতরটা, এই দেখেন দর্শক, ডিম বাচ্চা সব ঠিক আছে। বর্তমানে একটু হালকা ক্রুজে আছে কবুতরটা দর্শক, আপনারা কবুতরটার চোখটা একটু দেখেন, এই যে খুবই হারামি দর্শক। এই দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন, এই চোখটা দেখেন দর্শক, দেখেন দর্শক, খুবই সুন্দর চোখের কবুতর মাশাআল্লাহ। সারা ছাড়া সবই করতে পারবেন আপনারা। বেগুনি কালার পা দর্শক, একদম কড়া বেগুনি। তো দর্শক এই যে মাদিটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা মাদি দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের দর্শক মাদিটা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মাদিটা নিতে পারবেন দর্শক। মাদিটার দাম চাইলে 1000, একদম 800 টাকা হল দর্শক, আপনারা মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি সুযোগ নাই, মাত্র একদম 800 টাকা। একটা সবজি হারা মিলানের মাদি কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা মাদিটা দেখেন, একবার পিওর অরিজিনাল গিরিবাজ সবজি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন কাজলা গিয়ারের কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর দর্শক, পাল্লা করা কবুতর, বর্তমানে একটু হালকা ক্রুজে আছে। এই যে দেখেন রানিং উড়ানো কবুতর দর্শক, এবং মাদিরার চোখটা আপনারা দেখেন দর্শক, এই যে দেখেন চোখটা দেখেন, দেখেন চোখ দর্শক, অনেক সুন্দর কবুতর। এবং এই যে দেখেন পাটা কিন্তু বেগুনি কালারের, ট্যাগ পরানো আছে দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, কবুতরের চোখ টোকটা আপনারা দেখেন দর্শক, মাদিটার দেখেন অস্থির একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সবজি মাদিরা নিতে পারবেন দর্শক। এই মাদিরার দাম চাইলে 1200, কোনো দামাদামি নাই, একদম 1000 টাকা পড়বে। একদম টপ ক্লাস হাই কোয়ালিটির একটা সবজি মাদি কবুতর দর্শক, পাল্লা করা আছে। এখানে একবার কালদম কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন ডাকাডাকি শুরু করে দিচ্ছে দর্শক। এই যে পেয়ারটা আপনারা দেখেন দর্শক, কালদম আজকে দুই পেয়ার আছে। এই যে দেখেন, যারা কালদম কবুতর খুঁজেন আমার কাছে দর্শক অনেকদিন যাবত দিতে পারি নাই, নতুনভাবে দর্শক দুই পেয়ার কালদম সংগ্রহে আসছে দর্শক। এই দেখেন একদম রানিং সুস্থ সবল কবুতর দর্শক, ডিম বাচ্চা সব ঠিক আছে। আমি দর্শক এই খাঁচা আইনে আপনাদের দেখাইতেছি দর্শক। এই দেখেন মাশাআল্লাহ পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার দর্শক, চোখগুলো অসাধারণ পেয়ারটার। আমি আপনাদের ধরে দেখাবো দর্শক, সবই ধরে দেখাবো। এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ অসাধারণ। যাদের কালদম কবুতর দরকার দর্শক আপনারা আজকে নিতে পারবেন, দুই পেয়ার কালদম আছে এবং ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন আপনারা, আমি একটু দেখাই দর্শক আপনাদের ধরে হাতে। দর্শক এই যে দেখেন মাঝে কবুতরটা দেখেন দর্শক আপনারা, একবারে ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফোটা নাই, লেজ 12টা একদম কালো আছে, কোনো ঝামেলা নাই দর্শক। এবং মাঝের চোখটা আপনারা দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ, যে দেখেন হাই ফ্লায়ার কবুতর দর্শক, চারিগুলো দেখেন দর্শক। এই যে নটটা দেখেন খুবই চঞ্চল কবুতর দর্শক, এই যে দেখেন লেজ 12টা ঠিক আছে দর্শক, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এবং নরের চোখ টোকটা আপনারা দেখেন দর্শক, এই যে দেখেন পায়ের চারিগুলো দেখেন দর্শক, বেগুনি কালারের, চারি কিন্তু সব সাদা। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাইলে 2000 টাকা দর্শক, এই পেয়ারটা মাত্র 1600 টাকা পড়বে, একদম কোনো দামাদামির সুযোগ নাই, মাত্র 1600, একদমই 1600। কেউ দর্শক দামাদামি করবেন না। এই দেখেন একদম দ্বিতীয় পেয়ার আজকের। এই যে দেখেন আপনারা পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন এটা মাদি কবুতরটা দর্শক, মাদিরা পায়ে যে ট্যাগ পরানো আছে ফিক্স ট্যাগ, এবং সামনেটা নর কবুতর দর্শক। এটা আজকে দ্বিতীয় জোড়া, দ্বিতীয় পেয়ার দর্শক, খুবই সুন্দর পেয়ারগুলো মাশাআল্লাহ, এটাও ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন, এই দেখেন নটটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন এই দেখেন দর্শক চোখটা। দর্শক এই দেখেন মাদিরা ফুল ফ্রেশ কবুতর দর্শক, আজকে দুই পেয়ার কালদম মাশাআল্লাহ। লেজ সব ঠিক আছে দর্শক, লেজ 12টাই কালো। এবং এই যে মাদির চোখটা দেখেন দর্শক, এই দেখেন দর্শক খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। তো দর্শক যে পেয়ারটা দেখেন আপনারা, দ্বিতীয় পেয়ার, এটাও সেম প্রাইস দর্শক, 1600 টাকা একদম। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই পেয়ারগুলো নিতে পারবেন আজকে দর্শক, একবারে রিজনেবল প্রাইসে দেওয়া হয়েছে দর্শক মাশাআল্লাহ। দুই পেয়ার এক লগে নিলে মাত্র 3000 এবং এক পেয়ার নিলে একদমই 1600। এই যে এক পেয়ার দর্শক এখানে এবং আরেক পেয়ার যেখানে দেখেন ডাকতেছে, এটাও রাখবে দর্শক, এটা এখানে আনছে এই কারণে এটাও রাখবে ইনশাল্লাহ। এই দেখেন খুবই সুন্দর সেট পেয়ার মাশাআল্লাহ। একটা সিঙ্গেল হাই ফ্লায়ার কালদম নর কবুতর দর্শক, এই দেখেন যাদের সিঙ্গেল নর দরকার দর্শক তারা আপনারা নিতে পারবেন। এটা নিয়ে দর্শক রানিং দর্শক দেখেন নরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, এই দেখেন। তো দর্শক এই যে নরটা দেখেন সিঙ্গেল ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম নর দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম 800, কোনো দামাদামি নাই দর্শক মাশাআল্লাহ, সাইজ বড় আছে। এই যে দেখেন কোনো ব্লাড লাইনের একটা মুসলদম নর কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, এই দেখেন। এবং লেজগুলো একটু দেখাই আপনাদের দর্শক, মুসলদম নরটার লেজটা অনেক বড় এবং এই দেখেন 12টা একদম ক্লিয়ার আছে মাশাআল্লাহ। পুরোনো ব্লাড লাইনের ডাউন শেপের কবুতর এবং কালারটা একদম একুরেট দর্শক। এই যে দেখেন ফুল ডাউন শেপের কবুতর, ছোট ঠোঁট, এই যে দেখেন চোখটা দর্শক, সারাসারি করার জন্য খুবই ভালো হবে কবুতরটা। এই দেখেন পাটা একদম বেগুনি দর্শক। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ ভাইব্রেট করতেছে পাখা, এটা পুরোনো ব্লাড লাইন এই কারণে দর্শক। এই দেখেন সাইজও বড় আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা নটটা নিতে পারবেন। পানির দাম দর্শক মাত্র 800 টাকা দর্শক, একদম 800, কোনো দামাদামি নাই। এই দেখেন দর্শক একটা বাঘা মাদি কবুতর, হাই কোয়ালিটির মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। বিশেষ করে দর্শক যারা লং রোডে ছাড়াছাড়ি করবেন, অনেক চমৎকার একটা কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার, এই যে দেখেন। এবং ওর চোখটা জাস্ট দেখেন আপনারা মাশাআল্লাহ, এই দেখেন চোখটা, এই দেখেন দর্শক তো দর্শক এই যে মাদিরা দেখেন, সাইজও বড় আছে মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনি বাঘা মাদিরা নিতে পারবেন। এটা দাম পড়বে 1200 টাকা দর্শক কবুতরটা। এই দেখেন দর্শক, কোনো দামাদামি নাই, দাম 1200, একদম 1000। কালো গলা মাদি কবুতর দেখেন আপনারা, অনেক সুন্দর একটা কালো গলা মাদি মাশাআল্লাহ। খুবই হারামি লাইনের কবুতর, একদম পুরান লাইনের কবুতর দর্শক। অনেক ছটফটা চঞ্চল যে দেখতে পাচ্ছেন আপনারা। আমার চোখ টুকটা আপনারা দেখেন দর্শক, এই যে দেখেন পাথর চোখের কবুতর দর্শক। এই যে দেখেন কালো গলা মাদি পাথর চোখ এবং কাজলা গিয়ারও আছে দর্শক হালকা। এই যে দেখেন চোখটা, চোখটা দেখেন দর্শক, লাইট, ফুললি লাইট দর্শক। এবং পাটা কিন্তু বেগুনি কালার। তো দর্শক এই যে মাদিরা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মাদিরা নিতে পারবেন দর্শক। মাত্র মাত্র 700 টাকা দর্শক, একদম 700, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হবে ভালো লাগবে নিয়ে নেবেন, একদম 700। এই দেখেন, যারা ছাড়াছাড়ি করবেন, হাই ফ্লায়ার করবেন, উড়াবেন, সব করা যাবে। সিলভার বাঘা মাদি কবুতর, পুরানো ব্রাড লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালারটা দেখেন, অনেক সুন্দর একটা সিলভার বাঘা মাদি। এই যে দেখেন দর্শক, সাইজও বড় আছে কবুতরটার এবং চোখটা পুরো আপনারা দেখেন দর্শক, কবুতরের চোখটা একটু দেখেন, রিং চোখের কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক, দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরা অনেক চঞ্চল দর্শক। এই যে দেখেন ও মানে ভালো দাঁড়াইতেছে না, এই যে দেখেন খুবই চঞ্চল মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন, মাত্র 1000 টাকা দর্শক, পানির দামে একদম 1000, কোনো দামাদামি নেই। এই যে দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর। মিলানে ছাপছিল মাদি কবুতর কাজলা গিয়ারের। এই যে দেখেন দর্শক, সবগুলা লেজ বাজু কালো দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর দর্শক। আর চোখটা দেখেন কাজলা গিয়ারের আগুন চোখ। এই যে দেখেন দর্শক, খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন পাটা দর্শক, এই দেখেন মাশাআল্লাহ মাদিরা অনেক সুন্দর একটা মাদি কবুতর কিন্তু। এই যে দেখেন, যদি কারো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা এই মাদিরা নিতে পারবেন। এটা মাত্র 800 টাকা পড়বে দর্শক, একদম 800, কোনো দামাদামি নাই। এই যে দেখেন নট দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে। সিলভার বাগান নর কবুতর, অনেক সুন্দর একটা কবুতর দর্শক। এই যে দেখেন ক্রুজ প্রায় শেষের পথে দর্শক, ক্রুজে আসিল কবুতরটা। এই যে দেখেন ক্রুজ শেষ হইতেছে, কবুতরের চোখ টোকটা আপনারা দেখেন দর্শক, মাশাআল্লাহ অসাধারণ একটা চোখের কবুতর দর্শক। এই দেখেন এবং পাটা দেখেন একদম কড়া বেগুনি কালার। দর্শক, এই যে নটটা দেখেন, সিলভার বাঘা নর কবুতর। দর্শক, এই দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, সাইজও বড়। দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দর্শক, কবুতরটা মাত্র 800 টাকা পড়বে। দর্শক, কোনো দামাদামি নাই, মাত্র একদম 800 টাকা।